ইবলীসের দুনিয়ায় আগমন। আল্লাহর আদেশে ফেরেশতারা শেষবার জিনদেরকে হত্যা করার পরেও পাহাড় পর্বত ও বনে জঙ্গলে লুকিয়ে থেকে কিছু সংখ্যক জিন প্রাণ রক্ষা করে। ক্রমে তাদের বংশবৃদ্ধি পেয়ে আবার জিনদের দিয়ে জগৎ পরিপূর্ণ হয়ে গিয়েছিল। কিন্তু তাদেরকে হিদায়াত করার জন্য পয়গম্বর বা আল্লাহর দূত ছিল না। ফলে জিন জাতি ভীষণ পাপাচারী হয়ে উঠেছিল। আল্লাহ তাআলা ইবলিসকে আদেশ করলেন, হে ইবলিস, তোমার ইবাদত বন্দেগী ও আমার প্রতি তোমার আনুগত্যে আমি তোমার প্রতি অনন্ত সন্তুষ্ট হয়েছি। এবার তোমার প্রতি আমার নির্দেশ হল, তুমি দুনিয়াতে গিয়ে তোমার স্বজাতীয় জিনদেরকে সৎপথে প্রদর্শন করো। মহান আল্লাহর এ নির্দেশ শুনে ইবলিস বলল, হে মাবুদ, আপনার নির্দেশ আমি অবশ্যই পালন করব। তবে আমার একটি আরজ হল, আপনি আমাকে এমন ক্ষমতা দান করুন যেন সারাদিন দুনিয়াতে জিনদেরকে হিদায়াত করে সন্ধ্যায় আবার আমি এখানে ফিরে এসে সারা রাত আপনার ইবাদত ও ফেরেশতাদেরকে নসিহত করতে পারি। আল্লাপাক ইবলিসের এই আবেদন কবুল করলেন। তখন ইবলিস অত্যন্ত আনন্দচিত্তে দুনিয়ায় নেমে আসল এবং জিনদেরকে হিদায়াতের কাজে আত্মনিয়োগ করল। কিন্তু একাধারে বহুদিন পর্যন্ত সে আপ্রাণ চেষ্টা ও পরিশ্রম করা সত্ত্বেও সামান্য কিছু সংখ্যক জিন ব্যতীত প্রায় সকলেই ইবলিসের বিরুদ্ধাচরণ করতে লাগল। তখন ইবলিস আবার আল্লাহর দরবারে প্রার্থনা করল, হে মাবুদ, আমাকে এমন ক্ষমতা দিয়ে দিন যাতে এই অবাধ্যচারী জিনদেরকে আমি সমূলে ধ্বংস করতে পারি। আল্লাহ তাআলা ইবলিসের আবেদন শুনে জিনদেরকে ধ্বংস করার জন্য আসমান থেকে অগণিত ফেরেশতা দুনিয়ায় প্রেরণ করলেন। ফেরেশতাদের সঙ্গে ইবলিসের অনুগত বহু জিনও যোগদান করল। ফেরেশতা ও ইবলিসের বাধ্যগত জিনদের আক্রমণে কিছু সংখ্যক পথভ্রষ্ট জিন সৎপথ অবলম্বন করে প্রাণ রক্ষা করল। বাকি সমস্ত পাপী জিন প্রাণ হারল। ইবলিস দুনিয়ার কার্য থেকে অবসর নিয়ে পুনরায় একাগ্র চিত্তে আল্লাহর ইবাদতে মশগুল হল। আল্লাহর দরবারে তার কৃত সিজদাহর সংখ্যা যে কত ছিল তা কারও পক্ষে হিসাব করা সম্ভব নয়। আসমানে, জামিনে ও আরশে মুআল্লার নিকটে এমন কোনো স্থান অবশিষ্ট ছিল না যেখানে ইবলিস অসংখ্য সিজদা দেয়নি। ইবলিসের লাউহে মাহফুজ দর্শন। ইবলিস আল্লাহর দরবারে প্রার্থনা জানাল, হে প্রভু, তোমারই অসীম অনুগ্রহে আমি অতি সামান্য স্তর থেকে সসম্মানে অতি উচ্চ স্তরে পৌঁছেছি। তোমারই অসীম অনুগ্রহে আমি তোমার নৈকট্য লাভ করতে সমর্থ হয়েছি। এখন আমার মনের একান্ত বাসনা হল তোমার পবিত্র লাউহে মাহফুজ দর্শন করে আমার জীবন ধন্য ও সার্থক করি। তুমি অনুগ্রহ করে আমার এই আকাঙ্ক্ষা পূর্ণ করা। পরম দয়ালু আল্লাহ তাআলা ইবলিসের প্রার্থনা কবুল করে মিকাইল ফেরেশতাকে নির্দেশ দিলেন ইবলিসকে পবিত্র লাউহে মাহফুজের একান্ত নিকটে নিয়ে দেখিয়ে আনার জন্যে।
আল্লাহর নির্দেশ অনুযায়ী হজরত মিকাইল আলাইসাল্লাম ইবলিসকে লাউহে মাহফুজের নিকটে নিয়ে গেল। ইবলিস সেখানে পৌঁছে এক দৃষ্টিতে লাউহে মাহফুজের দিকে তাকিয়ে অদৃষ্ট লিপি পাঠ করতে লাগল। হঠাৎ এক স্থানে তার দৃষ্টি পড়ল, সেখানে লিখিত রয়েছে, আল্লাহর এক বান্দা ৬ লক্ষ বছর পর্যন্ত তার মাবুদের ইবাদত করবে, কিন্তু অবশেষে আল্লাহর একটি আদেশ অমান্য করে সে জান্নাত থেকে বিতাড়িত হবে। ওই বান্দা আসমান ও জামিনে মালউন বা অভিশপ্ত নামে পরিচিত হবে। ইবলিস এ লিপি পাঠেন পর আপনা হতে কেনে ফেলল এবং সিজদায় পতিত হল এবং এ সিজদায় সে ৬,০০০ বছর অতিবাহিত করল। ৬,০০০ বছর পর মাথা তুলে দেখতে পেল তার সিজদার জায়গায় লিখিত রয়েছে লাআনাতুল্লাহি আলা ইবলিস, অর্থাৎ ইবলিসের উপরে আল্লাহর অভিশাপ বর্ষিত হোক। এখানে উল্লেখ করা প্রয়োজন যে তখনও ইবলিস এ নামে পরিচিত হয়নি, আর তার কথা তখনও জানা ছিল না যে এক সময় তারই নাম ইবলিস হবে। তখন আল্লাহ তাআলা ইবলিসকে বললেন, ওহে বলতো, আমার যে বান্দা আমার অসীম অনুগ্রহ লাভ করেও আমার হুকুম অমান্য করবে তার কেমন শাস্তি হওয়া উচিত? জবাবে ইবলিস বলল, হে আমার রব, এরূপ অকৃতজ্ঞ ব্যক্তির উপর আপনার কঠিন শাস্তি ও অভিশাপ বর্ষিত হওয়া উচিত। আল্লাহ তাআলা ইবলিস বললেন, তোমার এ মন্তব্যটা এক টুকরা তক্তিতে লিখে তোমার নিকটে রেখে দাও, পরে তা কাজে আসতে পারে। এক টুকরা তক্তিতে লিখে রেখে দিল ইবলিস তখনই। ইবলীসের মনে কুমতলব ও অহংকারের সূত্রপাত। উল্লেখিত ঘটনার কিছুদিন পরে হঠাৎ একদিন ইবলিস মনে মনে ভাবল, এখন তো ফেরেশতা জগতে ও জিনের রাজ্যে এমন কোনো ফেরেশতা বা জিন নেই যে আমার কোনো নির্দেশ অমান্য করে। কেননা আসমান জমিন বা জিন ও ফেরেশতাকুলের মাঝে আমার প্রভাব এখন অতুলনীয়। আমার প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতার সাথে মোকাবেলা করার মতো এখন আর কেউ নাই। এমত অবস্থায় যদি কোনো কারণবশত আল্লাহতালা নিজের দায়িত্ব থেকে অবসর গ্রহণ করেন বা স্বেচ্ছায় ঘোষণা করেন যে আমি এ সৃষ্টি জগতের পরিচালনার দায়িত্ব থেকে অবসর গ্রহণ করছি, অতএব এখন তোমাদের মধ্যে হতে যোগ্যতম ব্যক্তি আমার সৃষ্টি জগতের পরিচালনার ভার গ্রহণ করো, তাহলে নিশ্চয়ই আমি একমাত্র আমি এ পদের যোগ্যতম ব্যক্তি হিসেবে এ দায়িত্ব গ্রহণ করে সুষ্ঠুরূপে পালন করতে পারি। মূলত এখন আর আমি কোনো দিক থেকে আল্লাহতালা অপেক্ষা হীনগল ও কম ক্ষমতাবান নই। যাবতীয় ফেরেশতা ও জিনদের উপরে এখন আমার যেরূপ প্রভাব, তাতে আল্লাহ তাআলার সাথে আমার কোনো ব্যাপার নিয়ে বিরোধে তারা অবশ্যই আমার পক্ষাবলম্বন করবে, তাতে কোনো সন্দেহ নাই। লাউহে মাহফুজ দর্শনে ফেরেশতারা। এর কিছুদিন পরই একদা ফেরেশতারা লাউহে মাহফুজে লিখিত দেখতে পান যে অচিরেই আমার জন্য এক বান্দার উপরে চিরদিনের জন্য আমার লানত বর্ষিত হবে। এ লেখা পড়ে ফেরেশতারা ভয়ে অস্থির হয়ে পড়ল। তারা ভয়ে থরথর করে কাঁপতে লাগল, তারা শঙ্কিত হয়ে পড়ল, হায় না জানি তাদের মধ্যে কোনো হতভাগ্য বান্দার উপরে এ দুর্ভাগ্য নেমে আসবে। ফেরেশতারা এই দুশ্চিন্তায় কেঁদে কেঁদে হায়রান পেরেশান হয়ে সকলে মিলে তাদের উস্তাদ ইবলিসের নিকট উপস্থিত হল। ইবলিস এর কারণ জানতে চাইলে ফেরেশতারা বলল, উস্তাদ, ওই যে পড়ে দেখুন, লাউহে মাহফুজে এ লেখা পড়ে আমাদের সকলেরই মনে দারুণ আতঙ্ক সৃষ্টি হয়েছে। আপনি আমাদের জন্য দোয়া করুন যাতে আমরা আল্লাহর লানত থেকে রক্ষা পেতে পারি।
ইবলিস ফেরেশতাদের মিনতিতে তাচ্ছিল্যের সাথে মুচকি হেসে আল্লাহর দরবারে প্রার্থনা করল, হে মাবুদ, তুমি ফেরেশতাদের কারো উপরে লানত দিও না। আল্লাহ তাআলা ইবলিসের ওই প্রার্থনা কবুল করলেন। ফেরেশতারা সেই নির্ধারিত গজব থেকে রক্ষা পেল। কিন্তু ইবলিস সমগ্র ফেরেশতাদের জন্য দোয়া করল বটে, কিন্তু অহংকার বশত নিজের জন্য দোয়া করতে ভুলে গেল। এর কিছুদিন পর একদিন ইবলিস আরশে মুআল্লার একখানা তক্তির উপরে উজ্জ্বল নূরের হরফে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম, বিতাড়িত শয়তান হইতে আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করছি লিখিত দেখতে পেল। এ লেখা পড়ে ইবলিস অত্যন্ত বিস্মিত হয়ে আল্লাহর নিকট জিজ্ঞাসা করল, হে মাবুদ, কে সে দুষ্ট পাপিষ্ঠ শয়তান যাহার নিকট হতে রক্ষা পাওয়ার জন্য তোমার কাছে প্রার্থনা করার কথা লিখিত রয়েছে? আল্লাহ তাআলা জবাব দিলেন, তুমি শীঘ্রই তাকে চিনতে পারবে। আল্লাহ এরপর দুনিয়ায় তার প্রতিনিধি বানাতে চাইলেন। মানুষের আদি পিতা, সৃষ্টির প্রথম পুরুষ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। আল্লাহ ফেরেশতাদের আদেশ করলেন আদমকে সেজদা করতে। ফেরেশতারা আদেশ পালন করলেন, কিন্তু ফেরেশতাদের দলে থাকা ইবলিস সেজদা করল না। ইবলিস সেজদা না করে আল্লাহর আদেশের অবাধ্য হয়েছিল। অহংকার দেখে সে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন এবং তাকে কাদামাটি দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ তখন তাকে জান্নাত থেকে বের করে দিলেন। অবাধ্যতা, অহংকার আর কুযুক্তি তার পতন ডেকে এনেছিল। আল্লাহ বললেন, তুমি এখান থেকে নেমে যাও, এখানে থেকে অহংকার করবে এ হতে পারে না, সুতরাং বের হয়ে যাও, তুমি তো অধমদের একজন।